বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন, রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা, পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা। আরেকজন সাহাবী অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চারটা Tasbih বাড়িয়ে পড়েছে, চিৎকার করে বলতে হবে কয়টা? এই চারটা Tasbih কিন্তু বিশ্বনবী ওই সাহাবারে শিখায় নাই। নামাজ শেষ, বিশ্বনবী বললেন, আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলেছি সামি আল্লাহু লিমান হামিদা, তোমরা ফিসফিস করে পড়েছ রব্বানা ওয়ালাকাল হামদ, খুব ভালো, কিন্তু কে যেন ফিসফিস করে অতিরিক্ত পড়েছ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। বিশ্বনবী বলেন, এই চারটা Tasbih যে তুমি পড়ছো কই পাইছো? এক সাহাবী দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বল। বিশ্বনবী বললেন, কেন পড়লি? আমি তো শিখাই নাই। সাহাবী বলে, নবী, আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না, আমার করতে মন চায় বেশি বেশি, এজন্য আমি বানাইছি এটা। আমি কি করছি? বানিয়েছি। I fabricated from my own, আমি আমার থেকে বানিয়েছি। বিশ্বনবী বললেন, সাহাবী ভয় পাস নে, চিন্তা করিস নে, তুই যে চারটা Tasbih অতিরিক্ত বানিয়ে পড়েছিস, তোর এই চারটা তাসবিতে যে সওয়াব হয়েছে, এই সওয়াবগুলোকে নিয়ে সালাসুনা মালাইকা, 30-এরও বেশি ফেরেশতা, এই চারটা তাসবির সওয়াবটা 30 জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে, এটা নিয়ে ফেরেশতারা আকাশে প্রতিযোগিতা করছিল।